শালিকার সঙ্গে অনৈতিক আচরণের প্রতিবাদ করায় দুই ভায়রা ভাইয়ের পরিকল্পিত আক্রমণের শিকার হলেন এক মাওলানা। আগরতলা থেকে পরিকল্পিতভাবে নিয়ে এসে ভায়রা ভাইদের দ্বারা হাত পা বেঁধে গুরুতরভাবে নিগৃহীত করা হয় এবং নগদ লক্ষাধিক টাকা ছিনিয়ে নেওয়ার চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে নিলামবাজার থানা এলাকার পূর্ব বালিয়ার আমডহর গ্রামে। আহত অবস্থায় মাওলানাকে একটি ক্ষেতের মাঠে ফেলে রাখা হয়। পরে স্থানীয় ভিডিপি সেক্রেটারির সহায়তায় তাকে উদ্ধার করে চিকিৎসালয়ে পাঠানো হয়। অবস্থার অবনতি হয় করিমগঞ্জ সিভিল হাসপাতাল থেকে জরুরি ভিত্তিতে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এই অমানবিক ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ও উদ্বেগের সৃষ্টি হয়।
ও তো, ওখান হরা, ওখান হরা, ওখান টান দিয়ে হরা না, তোলা ওখান। দেখি। ওখান আরো তো হরা।
অভিযোগে বলা হয়েছে, শালিকার সঙ্গে মোবাইল ফোনে অনৈতিক কথাবার্তা ও অসৎ উদ্দেশ্য আচরণ করছিলেন ভগ্নিপতি নাজিম উদ্দিন। বিষয়টি শালিকা অন্য ভগ্নিপতিকে জানালে এইসব আচরণ বন্ধ করার পরামর্শ দিয়ে শাসন করেছিলেন আক্রান্ত মাওলানা। কিন্তু এর পরিণতি এত ভয়াবহ হবে তা হয়তো কল্পনাতেও ছিল না শ্রীভূমি সদর থানা এলাকার লামাজোয়ারের বাসিন্দা এবং ত্রিপুরার রাজধানী আগরতলার একটি মাদ্রাসার শিক্ষক মাওলানা মুজাক্কির হোসেন ওরফে রুহুলের। অভিযোগের ভাষ্যমতে, শ্বশুরবাড়ি আমডহর গ্রামের মসজিদে ওয়াজ মাহফিলে অংশ নেওয়ার কথা বলে তিন ভায়রা ভাইকে একত্র হওয়ার নাম করে আগরতলা থেকে তাকে ডেকে আনা হয়। পূর্ব পরিকল্পিতভাবে ওয়াজ মাহফিল শেষে ফেরার পথে শ্বশুরবাড়ি এলাকার একটি ক্ষেতের মাঠে মাওলানার হাত পা বেঁধে তাকে গুরুতরভাবে নিগৃহীত করা হয়। এই ঘটনায় জড়িত হিসাবে স্থানীয় বাসিন্দা নাজিম উদ্দিন এবং খায়রুল ইসলামের নাম উঠে এসেছে। অভিযোগে আরও বলা হয়েছে, ভারী ধাতব বস্তু দিয়ে আঘাতের ফলে মাওলানা মারাত্মকভাবে আহত হন এবং একটি পায়ে গুরুতর চোট লাগে। শুধু শারীরিক নিগ্রহই নয়, তার সঙ্গে থাকা ব্যাগ থেকে মাদ্রাসার তহবিলের প্রায় লক্ষাধিক টাকা নিয়ে যাওয়ার অভিযোগও উঠেছে। পরবর্তীতে স্থানীয় ভিডিপি সেক্রেটারি বিষয়টি জানতে পেরে সোমবার গভীর রাতে গুরুতর আহত অবস্থায় মাওলানাকে উদ্ধার করে হাসপাতালে পাঠান। একই সঙ্গে নিলামবাজার থানাকে বিষয়টি অবগত করা হয়। প্রথমে করিমগঞ্জ সিভিল হাসপাতালে ভর্তি করা হলেও অবস্থার অবনতি হয়, তাকে দ্রুত শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ও উদ্বেগের সৃষ্টি হয়েছে।
ঘটনা হয়েছে ভাই, গতকালকে আমার একটা ভাতিজা, তার নাম হইল মুজাক্কির হোসেন, থাকে হে আগরতলাত। তার শ্বশুর বাড়ি হইল ফাড়ির মুখ আমডর, মানে পশ্চিম বালিয়া আর কি, পূব বালিয়া, পূব বালিয়া আমডর। তে কেন তো দীর্ঘ আজকে মনে করো 4 বছরের উপরে হয়ে যায় তার বিবাহ আর কি। দুইটা বাচ্চা আছে তার। তার দুইটা ভায়রা আছেন, তার আরো দুইটা শালি বিয়ে হয়েছে। তে একটা ভায়রায় আর তার একটা শালিরে ছাড়াছাড়ি হয়ে গেছে।
তে কালকে মনে করো আর এই সকালে তার দুইজন ভাইরা তারে ফোন করছইন যে আপনে কই, আউক্কা না, আমরার গ্রামো ওয়াজ আছে। তখন হে কইছে, আমি তো আগরতলা, তখন তো আইতাম কিলা, মাদ্রাসাত আমি কালেকশন করিয়ার, মাদ্রাসার কাজ চলের, কালেকশন করিয়ার। তখন মনে করো কইছে, না, তুমি না আইলে অইতো না, একটা ওয়ামা করছি, আপনে আইতা তো আইতা। ও তাইন মোটামুটি ট্রেনে লইয়া আইছইন, ট্রেনে উঠি আইছইন। আবার পরে তারা একজনে তার যে ছোট যে ভাইরা, ও ছোট ভাইরায় যে মারছে, বেশি মারছে, তার নাম অইলো খয়রুল আলী। ও হে আইয়া মোটামুটি এখান থাকিয়া রিসিভ করিয়া নিছে, মানে নিলামবাজার স্টেশন থাকিয়া রিসিভ করি লইয়া গিয়া তো মনে কর তার শ্বশুর বাড়ি ঢুকছে। ঢুকার পরে তো চাটা খাইছইন, খাবার পরে ওইখান থাকি বারইয়া তার ও ছোট ভাইরা লইয়া বারইয়া গেছে। আর মাইজলা যেটা ভাইরা যেগে তার বউ ছাড়ছে, এ তার আলাদা বওয়াত, দুইটা প্ল্যান করিয়া মানে তারে আনানি অইছে। ও তো সেইখান থেকে এ তো সোজা গেছে গিয়া মাদ্রাসাত, ও যে ওয়াজও যাইতো, ও কাগালির বাজারর মাদ্রাসার ওয়াজ আছে ওটা। ওয়াজও যাইতো, তো এখান থেকে গেছইন, যাবার পরে গিয়ালে তারা একটু আমসে তুমসে করছইন যে আমরা ইনো ফোনো মাতি, তুমি আমরারে ডিস্টার্ব দেও কি, মতলব যে তার ভাইরায় যে শালিটা ছাড়ছে, ও গিয়ে ফোনো ও পরিবারর লাগি একটু উচ্চ বাচ্চ আর তার হালিত লাগিয়া বাজে ব্যবহার করে আর তখন এ নিষেধ দিছে, কইছে, দেখো তুমি এটা মাতামাতি করিও না, আর এটা মাতা বালা না, সবর বইন ভাগ্নি আছে। ও তো ওটাও মাত আগে অইছে আর তখন ওদিন তারা কালকে তো কিন্তু তারা প্ল্যান করিয়া দুইজন মানষে আনাইছে, তারা জানে মারার লাগি আর আনিয়া তো লইয়া গিয়া বন্দর মাঝখানো তার মাথাত একটা পাগড়ি থাকে, আমরা মনে হয় পাগড়িটা খুলিয়া পাও হাতো বান্ধিয়া তারে খুব অত্যাচার করা অইছে, জানে মারার লাগি অত্যাচার করা অইছে। তো যাই হোক, কে বা কারা এখান থেকে উদ্ধার করছে আমরা তো জানি না, দেখছি না। ও, টেকা তো কালেকশন করিয়া মাদ্রাসার কাজ চলে, কালেকশন প্রায় লাখ টাকার উপরে আসলো তার। বুঝছেন নি? গতিকে ও সিস্টেমে তারা আনিয়া জানে মারার লাগিয়া তারা চেষ্টাটা করছে। করিয়া মনে করো পরে কালকে রাত্রে এখানের ভিডিপি সেক্রেটারি, নাম কিতা আমি নিজে জানি না, কিন্তু তদন্ত করলে ভাই, ভিডিপি সেক্রেটারি রাত্রে 1টার সময় খবর পাইছইন যে এখানে একটা মানুষ ফালাইল। তখন গিয়া তাইন মনে করো তার আমার ভাতিজা শ্বশুরে আর ও ভিডিপি সেক্রেটারিয়ে গিয়া একটা গাড়ি দিয়া উদ্ধার করিয়া লইয়া নিলামবাজার আইছইন হসপিটাল। আইয়া থানাত এন্ট্রি দিয়া হসপিটাল গিয়া জিও ট্রিটমেন্ট করিয়া হসপিটাল থেকে রেফার দিলাইছে করিমগঞ্জ সিভিল হসপিটাল লইয়া আওয়ার লাগিয়া। তাইন কালকে রাত্রে আর আইতে পারছইন না, তার শ্বশুর একটু কমজোরি মানুষ, মানে টাকা পয়সার দিক দিয়ে একটু কমজোরি বা এমনিও বয়স্ক মানুষ, গতিকে আইতে পারছইন না, তাইন বাড়িত নিছে গিয়া। আমরা কিন্তু জানি না, আমরা আজকে সকালে 9টার সময় খবর পাইছি। তার শ্বশুরে ফোন করি কইছইন কালকে ওলা ওলা একটা ঘটনা অইছে, আর আপনারা থোড়া একবার তা আইন। কতখান আমরা মানে জানি না আর। এটা তো একটু মারপিট অইছে, কিবা ঠেলা ধাক্কা অইছে, ইলা অইতো পারে। তখন না, ও ফোন শেষ অইতে না অইতে ভিডিপি সেক্রেটারি ফোন করছইন যে আপনারা কই, 10টা 10টার সময় আপনারা কই, আপনারার ফুয়ার অবস্থা খুব খারাপ, এটা বাঁচতো না পারে। যে কালকে ওলা তারা কে বা কারা আমি আবো পুরা জানি না যে তারা জানে মারার লাগি চেষ্টা করছিল, কোনো আমরা পাইয়া আমরা ডেড বডি হিসাবে লইয়া গেছি। আর এখন তো লইয়া আইছি আমরা, ইয়া নিলামবাজার থানাত আমরা মানে কেস দিয়া তারপরে আমরা করিমগঞ্জ লইয়া আইছি, করিমগঞ্জ রাখছে না, এখান থেকে রেফার করছে শিলচর। আপনারা তো আইয়া দেখছেন।
তাকে মানে মারধর করা হয়েছে, তার নাম?
নাম তো একজনের নাম হইল গিয়া খয়রুল ইসলাম।
যারে মারা হয়েছে তার নাম?
যারে মুজাক্কির হোসেন, এমনি ডাক নাম হইল রুহুল।
বাড়ি কেন?
মুজাক্কির হোসেন, ও তো ভিলেজ হইল লামাজুয়ার, পোস্ট অফিস জবাইনপুর, আর এমনি তো টোলগেট হিসাবে।
আর শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি হইল কি আপনার ফাড়ির মুখ আমডর।
নিলামবাজার ফাড়ির মুখ।
নিলামবাজার, নিলামবাজার না, ফাড়ির মুখ, ফাড়ির মুখ মানে পূর্ব বালিয়া কয় এটারে এমনি। আর এমনি গাঁওর নাম হইল গিয়া আমডর, ফাড়ির মুখ।
আর যারা দলবদ্ধ আক্রমণ করে তার নাম?
একজনের নাম হইল গিয়া নাজিমুদ্দিন, আর একজনের নাম হইল গিয়া খয়রুল উদ্দিন না ইসলাম, ওটা আমার খয়রুল ইসলাম, খয়রুল ইসলাম। আমার দাবি ওটা হইল গিয়া, আমরা আসাম সরকারের কাছে আমার দাবি হইল গিয়া, পুলিশ প্রশাসনের কাছে দাবি হইল গিয়া যে অত অত মানে নিন্দা হিসাবে যে মনে করো হত্যা করা হয়েছে, এটা তার আমরা উচিত ন্যায় বিচার আমরা পাইতাম বা আমরা চাই।
দাবি?
আর প্রশাসনের কাছে আমরা অনুরোধ থাকলো কথাটা, আর আমরা যতটুকু সহযোগিতা করা লাগে প্রশাসনের লগে করবো, আর আমরা ন্যায় বিচারটা পাইতাম, আসামিটা ইমিডিয়েটলি ধরিয়া আনিয়া আমরা শাস্তি দেবো, হয়তো এটা আমরা ন্যায় বিচারটা পাইতাম। আগরতলা। তার ডাকনাম হইল রুহুল। তখন মনে করো ওইখান থেকে তার ভায়রা দুইজনে তারা ফোন করিয়া আনাইছে, তারা একলগে ওয়াজও যাইতা। তো আনিয়া তার শ্বশুর বাড়ি গিয়া চাটা খাইয়া তারা লইয়া বাড়িয়া গেছেন। বাড়িয়া গিয়ে এর মাঝে তার একটা ভায়রা তার শালিরে ছাড়ি দিছে আগে, বাক্কা দীর্ঘদিন হয়ে যায় ছাড়াছাড়ি হওয়া। ও গিয়ে ফোন টোন করিয়া তার কেন একটু উল্টাপাল্টা মাতে শালির তো লাগে, হে একটু বাধা বন্ধ করছে যে এটা করিও না। তখন মনে করো তারা তো লইয়া গেছে, কইছে ওয়াজও যাইতাম। ও তো ওয়াজও লইয়া গেছে, গিয়া তো আইয়া বন্দর মাঝখানো আনিয়া তার মাথার পাগড়ি আসলো, পাগড়ি থাকে যে পাগড়ি দিয়ে বান্ধি দিছে, বান্ধিয়া কইছে যে আমিও তো ছাড়ি দিছি এগু, আর তুই তো তোর বেটি ওগু ছাড়, আমরা যা ইচ্ছা তা ওই পরিবারে করবো। তখন তার মাত হইল যে আমি তো আমার বাচ্চা আছে, বউ আছে, আমার বউ তো কোনো অসুবিধা করে না, আমি কেন ছাড়তাম? তখন কইছেন ছাড়া ছাড়া তো তুই লইলা, তো তোরে জানে মারি দিতাম। ও আর মাইর আরম্ভ।
কারা মারধর করেছিল?
ও তো তার দুইজন ভায়রা।
নাম কিতা?
নাম তো একজনের নাম কই আর আমি আমার নামটা মনে ও দিয়ে রে আসল আল্লাহ হইল গিয়া খয়রুল ইসলাম, আর কাদাইরগুল হইল গিয়া নাজিমুদ্দিন।
এরা মারলো কেনে?
মারলো কেন তো মানে তার বউ হে ছাড়িত, ছাড়ার পরে তারা ও পরিবারের মানে মেয়েগুলা লাগে তারা ইচ্ছা মতো যা ইচ্ছা তা করতো। আর তাইন তো হইল গিয়া মেসাব মানুষ, তাইন এটারে মানিয়ে নিতে পারতো না, তখন তাইন বাধা বিঘ্ন করার কারণে তানে আক্রমণ করিয়া মারপিট করা হয়েছে।
যে মেসাবে মারধর করা হচ্ছে, ওনার নাম কি?
ওনার নাম মুজাকির হোসেন, ওনার ডাক নাম হইল রুহুল।
কটার সময় ঘটনা ঘটেছিল?
কালকে রাত্রে তো 10টার পরে, 10টার পরে কোন সময় জানি না, মানে তাইন তাইন খবর পাইছেন, তার শ্বশুর বাড়ি গেলে খবর পাইছেন 1টা, 12টা 1টার সময়, 12:30, 1টা ওটা ওলা খবর পাইছেন।
আজকে দিনও?
কালকে রাত্রে, এরপরে তাই তো লইয়া নিলামবাজার আইসেন, হসপিটাল আইয়া ট্রিটমেন্ট করছেন, নিলামবাজার এন্ট্রি করা হয়েছে থানাত। এরপরে তো মনে করো তাই ঔষধ ঔষধ লইয়া বাড়িতে গেছেন গিয়া, বাড়িতে যাওয়ার পরে তো দেখছেন রাত্রে তো অবস্থা একবারে কাইল, মনে করো ইনতে কি তো তারা ইয়ে দিলাইছে, রেফার দিলাইছে। তখন মনে করো তাই নিবে না নিয়ে তাই বাড়িতে লিয়ে গেছে লাগি। এখন দিনও আমরা সকালে গিয়া আমরা আনছি, আনিয়া তখন করিমগঞ্জ সিভিল হসপিটাল লইয়া আইসলাম, এখান থেকে রেফার হয়ে গেছে, আমার শিলচর রেফার হয়েছে।
এখন তার অবস্থা কিলা?
অবস্থা তো আপনারা সামনে আছেন, একদম বেয়া অবস্থা দেখিলেন, কোমরের হাড্ডি
আচ্ছা, এই ব্যাপারে কোনো মামলা হয়েছে? আপনারা মামলা করেছেন?
Nilambazar করেছি।
কার কার বিরুদ্ধে?
ওই তো ওই দুইজন।
কার কার বিরুদ্ধে?
তো নাম কিন্তু নাজিমুদ্দিন আর এই লোকে আপনার খলিল ইসলাম।
বর্তমানে ওরা কোথায় আছেন?
ঘরে আছে।
পুলিশ কি তদন্ত করেনি?
এখনো তদন্ত করেন নাই, আমরা কেস তো রেজিস্টারি এখন করে করব তারপরে। আমরা তো পুলিশের কাছে ওটা আমরা দাবি রাখছিও বা রাখমুও যে আসামিটা ধরিয়া তদন্ত করিয়া উপযুক্ত শাস্তিটা তারা দেওয়া হয়।